Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আবার চলে এসেছি বক বক করতে। তো যাই হোক, এটা জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম। সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। শুধু আমি কেন একা একা ঘুরবো, তোমাদের একসঙ্গে ঘুরিয়ে নি, তাই না? তো আমরা জগদ্ধাত্রী পুজোর দিনে সানডে ছিল বলে বেরিয়েছিলাম পলতা ইচ্ছাপুর, ব্যারাকপুর থেকে আমরা গেছিলাম পলতা ইচ্ছাপুর নবাবগঞ্জ, যেটা ঘাটের পাশে। ওখানে প্রচুর প্রচুর জগদ্ধাত্রী পুজো একসঙ্গে হয় একটা জায়গাতে। তো দেখো মূর্তিগুলো দেখে তো তোমরা বুঝতেই পারছো কত সুন্দর, আর ঘাটটাও খুব সুন্দর, অসাধারণ লাগছিল ওই টাইমটায় বিকালের দিকে। আমরা 7টা নাগাদ ওখানে পৌঁছেছিলাম। তো ওই টাইমটায় খুব সুন্দর ফেরিঘাট ছিল ওখানে। ফেরিঘাট ওই পারে গেলেই চন্দননগর হুগলি। তো এই ঘাটটা খুব সুন্দর, আমি ফার্স্ট টাইম গেছিলাম এই ঘাটটায়। আগে অনেক গল্প শুনেছি এই ঘাটটার নামে সবার কাছে। তো ও খুব মুগ্ধ হয়ে গেছিল, দেখছিল ঘাটটাকে।
ये चले। <laughs> देखो बनारस के घाट आए हैं। ये इच्छापुर का नवाबगंज घाट है। इतना सुंदर है, मैं पहली बार आई हूँ यहाँ पे। पवित्र होने गए हैं। <laughs> बस बस आ जाओ, मुझे भिगाना है भिगानो।
हरि ओम हरि ओम हरि ओम हरि ओम।
मुझे भिगाना है भिगा लो, आईफोन का बनाया मेकअप उतार दिया। हरिओम हरिओम।
ও একটু বেশি একটু ওভার রিয়াক্ট করছিল এখানে। তো যাই হোক, একটু মজা করে, ওই জন্যই ভালো লাগে সবসময়। তো দেখো এখানে লাইটিংটা খুব অসাধারণ করেছিল। চন্দননগর কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো তো সবাই নাম শুনেছো, যদিও আমার এখনো পর্যন্ত সুযোগ হয়ে ওঠেনি ওখানে যাওয়ার। তোমরা কে কে গেছো কমেন্টে জানিও। আমার যাওয়ার খুবই ইচ্ছা আছে, কিন্তু আমাদের ছুটি খুব লিমিটেড থাকে বলে, আমরা জগদ্ধাত্রী পুজোর ছুটি থাকে না বলে বেরোতে পারি না। তো এখানে সানডে ছিল বলে আমরা বেরোতে পেরেছিলাম। অফিস করার পরে আর এনার্জি থাকে না পুজো দেখার। তো যাই হোক, মা যখন ডাকবেন জগদ্ধাত্রী মা চন্দননগর আর কৃষ্ণনগরের, তখন আমরা অবশ্যই যাব। আপাতত এখানে আমাদের বাড়ির কাছে মা আমাদের ডেকেছিলেন, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখো কি সুন্দর, আমি বলছিলাম দারুণ করেছে ঠাকুরগুলো। ক্যামেরায় হয়তো একটু ছোট ছোট দেখতে লাগছে, কিন্তু অনেকটা বড় কিন্তু ঠাকুরগুলো, দেখে মনে হলেও ক্যামেরায় ছোট, কিন্তু সত্যিকারে ঠাকুরগুলো খুব বড় ছিল। তো জগদ্ধাত্রী মায়ের মুখটা দেখতে খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি। দুর্গা মা, কালী মা তো আছেই, কিন্তু জগদ্ধাত্রী মায়ের মুখটাও দেখতে ভালো লাগে। আমি ভাবছিলাম একটা ভিডিও বানাবো জগদ্ধাত্রী মায়ের ওপরে, জগদ্ধাত্রী মায়ের পুজো কেন হয়। তো দেখি ট্রাই করছি আমি, কাজ চলছে, তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব জগদ্ধাত্রী মায়ের হিস্ট্রিটা। তো এই পুজো দেখতে বেরোনোর জন্যই আমার ওই খেয়ালটা এসেছিল যে জগদ্ধাত্রী মা কিভাবে এসেছিলেন, আমার জানা নেই জিনিসটা। তো দুর্গা মা, কালী মা তো কেন এসেছিলেন সবাই জানো তোমরা। তো জগদ্ধাত্রী মা কেন এসেছিলেন কেউ জেনে থাকলে কমেন্টে আমাকে জানিও। আমি জানি না, আমি গুগল সার্চ করে ব্যাপারগুলো জেনে রিসার্চ করে একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। তো কমপ্লিট হয়ে গেলে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখো খুব সুন্দর লাইটিং, ছোটখাটো প্যান্ডেলটা এখানকার ছোট ছোটই হয়, প্যান্ডেলগুলো বড় হয় না, কিন্তু ঠাকুরগুলো খুব সুন্দর হয়, বড় বড় ঠাকুর হয়। এটাই মানে রীতিমতো হয়, প্যান্ডেল বড় হলে ঠাকুর ছোট হয়, আর ঠাকুর ছোট হলে প্যান্ডেলগুলো বড় হয়, এটাই বানানো হয়। তো এখানে অনেক স্টল বসেছিল, ফুচকা, আইসক্রিম, অনেক কিছু। এখানে মেলাও হচ্ছিল, বাচ্চারা খুব মজা করছিল। এদিকে মিকি মাউস ছিল, বাচ্চাদের দোলনা ছিল, নাগরদোলা, অনেক কিছুই ছোটখাটো ছিল। তো পুরো এই ঘাটের পাশ দিয়ে এই মেলাটা বসে। আমরা ফার্স্ট টাইম এখানে গেছিলাম, গতবারও গেছিলাম কিন্তু এতটা ঘুরিনি আমরা। তো এখানে দেখো প্রচুর পুরনো পুরনো বিল্ডিং রয়েছে, বিল্ডিংগুলো দেখতে খুব সুন্দর। দিনের বেলায় যদি তোমরা গিয়ে থাকো পলতা নবাবগঞ্জ, ইছাপুর নবাবগঞ্জ, তো ওখানটায় দিনের বেলায় খুব সুন্দর চারিপাশের এলাকাটা দেখো। এই রেড বিল্ডিংটা অনেক পুরনো, দেখতে খুব সুন্দর লাগে এই বিল্ডিংগুলো। তো আমার তো ভালো লাগে, বেশ পুরনো পুরনো ভাইবটা আসে। চাঁদ উঠেছিল, ওটাই আমি দেখাচ্ছিলাম। এখানে বাচ্চারা কিডস ওয়ার্ল্ড ছিল, তো মজা করছিল ওখানে। লাইটিংটা একটু জায়গার মধ্যে মানে অনেকটা লাইটিং করেছিল এখানে। এখানে পান, তো ও তো পান দেখে লোভ সামলাতে পারে না। আমি ওকে বারণ করছিলাম যে এত পান খেও না, কিন্তু ওই পান দেখে তো ঘুরঘুর করে চলেই গেল, নিয়ে নিল নিজের জন্য আর মায়ের জন্য একটা পার্সেল করিয়ে নিল। তো যাই হোক, আমিও একটু পান ট্রাই করে দেখেছিলাম। আমি যদিও পান ভালোবাসি না, কিন্তু মিষ্টি পান তো একটু ট্রাই করে দেখা যেতেই পারে। তো ওই জন্য আমি একটু ট্রাই করেছিলাম পানটা, মোটামুটি ভালোই লেগেছিল। আমি পানের ফ্যান না, ওই দেখো পুরোটা খেতে গিয়েও আমি বললাম আমাকে একটু টেস্ট করাও, তাই আমাকে টেস্ট করিয়ে দিল একটু। তো আমার মুখটা দেখে বুঝতেই পারছো, জানি না কেমন আমার লেগেছিল, টেস্টটা আজীব লেগেছিল তখন একটু।
তো বেসিক্যালি আমি ওই বিল্ডিংগুলোই ফোকাস করছিলাম, কারণ আমার দেখতে খুব সুন্দর লাগছিল রেড কালারের বিল্ডিংটা। তো প্রচুর ভিড় হয়েছিল ওখানে, অনেক অনেক মানুষ এসেছিল। ওখানে তিনটে হনুমান বসেছিল, ওটাই আমি ফোকাস করার চেষ্টা করছিলাম। তো এখান থেকে আমরা এগিয়ে গিয়েছিলাম, এগিয়ে গিয়ে আরো দু একটা ঠাকুর দেখেছিলাম, ওগুলোই শেয়ার করছি। তো এখানে নবাবগঞ্জ ঘাট কে কে এসছো, এখানে কার কার বাড়ি আছে কমেন্টে অবশ্যই জানিও যদি কেউ চেনাশোনা থাকো। আমি ব্যারাকপুরে থাকি, ব্যারাকপুর থেকে গেছিলাম। কে কে গিয়ে থাকো ওখানে, যাও অবশ্যই কমেন্টে জানাবে। আর না যদি কেউ চন্দননগর কৃষ্ণনগর না গিয়ে থাকো, এখানে এসেও তোমরা দেখতে পারো, খুব সুন্দর কাছাকাছি, ব্যারাকপুরের কাছে খুব সুন্দর এখানে জগদ্ধাত্রী পুজোটা হয়। অনেকটা এরিয়া জুড়ে হয় তো, তো ওই জন্য বেশ ভালো লাগে জগদ্ধাত্রী পুজোটা। তো এখানে পুরো জ্যাম হয়ে গেছিল। এই গাছটা দেখো অনেকটা পুরনো, এই বট গাছটা। বেসিক্যালি এখানে হেঁটে দেখাটাই শ্রেয়। দেখো এই ঠাকুরটাও কি সুন্দর করেছে গ্রিনের মধ্যে। আমার কেন জানি না গ্রিন ব্যাকগ্রাউন্ডের মধ্যে না ঠাকুরগুলো খুব সুন্দর লাগে দেখতে, তো একটা আলাদাই ন্যাচারাল ন্যাচারাল ভাইব চলে আসে। তো যাই হোক, এটা দেখার পরে আমরা আরো এগিয়ে গিয়েছিলাম, এগিয়ে গিয়ে আরো দু একটা ঠাকুর ছিল। তো হেঁটে দেখার কথা বলছি কারণ এখানে গাড়ি করে ঘুরলে না অনেকটা জ্যামে ফেসে যাওয়ার, টু হুইলার বাইকে ইজিলি ঘুরতে পারো, স্কুটি বাইক যাই হোক, বাট ফোর হুইলারে পসিবল না এইখানটার জগদ্ধাত্রী পুজো দেখা, কারণ রোডটাও খুব ছোট আর তার মধ্যে ভিড় হওয়ার জন্য বাইকগুলোও আটকে যাচ্ছিল। আমরা অনেকটা থেমে থেমেই এগিয়েছিলাম। এখানে যাওয়ার আমাদের আগের থেকে প্ল্যানিং ছিল না, বাট বিকালে বাড়িতে বসে বসে বোর ফিল হচ্ছিল, তাই ভাবলাম যাই একটু ঘুরে আসি, কারণ এখানে জানা ছিল যে জগদ্ধাত্রী পুজো হয়। অফিসেও অনেক দাদাদের মুখে শুনেছি যে জগদ্ধাত্রী পুজো খুব ভালো হয়। গতবারও আমরা গেছিলাম, বাট এই সাইডটায় আসিনি আমরা। অন্যদিকের ঠাকুরগুলো, ওখানে দু তিনটে ঠাকুর হয় এক জায়গায় বড় বড়, ওগুলো দেখেই ফিরে গেছিলাম। এই সাইডটায় যে এত বড় একটা ঠাকুরের মানে পুজো হয়, এতগুলো লাইন বাই লাইন পরপর থাকে, এটা জানা ছিল না। তো দেখো পান খেয়ে তো মুখ ফুলিয়ে নিয়েছে, এখনো পান খেয়ে যাচ্ছে। আমরা মজা করছিলাম একটু। তো এখানে বাচ্চাদের একটা শো হচ্ছিল, ছোট্ট পুচকু একটা বাচ্চা এখানে সেজেছিল, গিফট প্রাইজ ওকে মানে দেওয়া হচ্ছিল ওকে। তো এখানে ওর জানি না লাঞ্চ করে বেরিয়েছিল বিকালবেলায়, ওর হয়তো বিকালে একটু ওর স্ন্যাক্স দরকার হয়, খিদে পেয়ে যায় খুব তাড়াতাড়ি।
ও অল্প অল্প খায়, বাট মানে খিদে পেয়ে যায় আর কি। তো এখান থেকে পাঁপড় নিচ্ছিল আর আইসক্রিম আমরা এখান থেকে নিয়েছিলাম। তো আমি একটুখানি খেয়েছিলাম, ওই খেয়েছিল। তো আমার লাঞ্চ করার পরে আর বিকালে কিছু খাবার দরকার হয় না। লাঞ্চ আমরা সানডেতে বা ছুটির দিনে লাঞ্চ বাড়িতে থাকলে লেট হয়ে যায়, তো ওই জন্য আমাদের বিকালে কিছু খেতে, আমার বেসিক্যালি খেতে ইচ্ছে করে না, তো একবারে ডিনার করলেই হয়ে যায়। তো অনেক কিছু বলে ফেলছি আমি, তো চলো ঠাকুর দেখাই, অনেক গল্প করলাম। নেক্সট দেখো, এটাই আমরা লাস্ট দেখেছিলাম ঠাকুর। এটাও খুব বড় করেছিল, খুব সুন্দর লাইটিং দিয়ে এটা সাজানো হয়েছিল। আর জগদ্ধাত্রী মায়ের মুখটা জাস্ট দেখতে অসাধারণ ছিল। আমি কাছে গিয়ে ক্লোজলি দেখাচ্ছি তোমাদের, দেখো। তো এখানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বাইরে, বাট অতটাও ঠান্ডা না। ওখানটায় কুলফি, এটা 10 টাকার একটা নর্মাল কুলফি ছিল। গ্রামের মানে সাইডের ছোটখাটো পুজো তো, তো ওখানে বড় কিছু স্টল বসেছিল না, ছোটখাটো আইসক্রিম ছিল ওখানে। তো প্রচুর ঠান্ডা ছিল ওটা, কিন্তু টেস্টি ছিল, ওটা হোমমেড ছিল I think. তো আমরা তখন ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে গিয়ে আরেকটা মানে বাড়ি ফেরার পথে আরেকটা রাস্তায় আমরা ঠাকুর দেখেছিলাম। তো দেখো কতগুলো আমরা একই জায়গায় কতগুলো ঠাকুর দেখে নিলাম। এটাও খুব সুন্দর ছিল ঠাকুরটা, জগদ্ধাত্রী মায়ের রূপটাই আলাদা লাগে। তো এখান থেকে আমরা প্রসাদও পেয়েছিলাম, মায়ের প্রসাদ আমরা এখান থেকে গ্রহণ করেছিলাম। এখানে কুচিকাচা বাচ্চারা ছিল, বাচ্চারা বেশ মজা করছিল, ছোট ছোট বাচ্চারা দেখো খেলাধুলা করছিল। তো এখান থেকে প্রসাদ নিয়ে এখানে লুচি, হালুয়া আর ফুলকপি ফ্রাই করে একটা প্রসাদ দিচ্ছিল, খুব টেস্টি ছিল প্রসাদটা খেতে। তো ওখান থেকে প্রসাদ নিয়ে আমরা বাড়ির পথে রওনা হয়েছিলাম। প্রায় 2 ঘন্টার মধ্যে আমরা দেখেছিলাম ঠাকুরটা। 9টার দিকে আমরা ফিরে গেছিলাম বাড়িতে। তো এখানে দেখো রাস্তাটা খুব নির্জন এই সাইডটা, এটা এই সাইড দিয়ে মনিরামপুর ঘাট যেটা ওদিকে যাওয়া যায়। তো আমি ফার্স্ট টাইম এতগুলো জগদ্ধাত্রী ঠাকুর একসঙ্গে দেখলাম। দেখো ফটোগুলো শেয়ার করছি আমি আপনাদের সঙ্গে। খুব সুন্দর সুন্দর একদম ঠাকুরগুলো করা হয়েছিল। তোমরা যদি না এসে থাকো অবশ্যই নেক্সট ইয়ার ট্রাই করতে পারো। ইছাপুর নবাবগঞ্জ ঘাটের পাশ দিয়ে এই পুজোটা হয়, খুব সুন্দর ঠাকুরগুলো এখানে বানানো হয়। তো চলো অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন, এটাই বলবো।